Good morning guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই মাত্র সদ্য ঘুম থেকে উঠলাম। অ্যাকচুয়ালি এখন উঠতাম না, মানে ঘুমটা ভাঙছিলই না আজকে। আমাদের বাড়ির সামনে দিয়ে একটা ময়লার গাড়ি বাঁশি বাজাতে বাজাতে গেল, তাই জন্য ঘুমটা ভেঙে গেল। অ্যাকচুয়ালি এই ময়লার গাড়ির মানে নাম শুনলে, কথা শুনলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মানে ছোটোবেলায় আমি খুব বায়না করতাম যেখানে যেতাম মার সাথে যে ময়লা তোলার গাড়ি কিনবো। তো এই ময়লার গাড়ি কথা শুনলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
ময়লার গাড়ি কিনবে তাও ভালো, ময়লার গাড়ি চালাবে।
না না, আমার বাচ্চাবেলা শখ ছিল বুঝলে, ময়লার গাড়ি, ওই ময়লাগুলো তোলে না।
মানুষের অনেক কিছু শখ থাকে, আর ময়লার গাড়ির শখ শেষকালে
আরে ওটাই ওটাই আমার ফ্যান্টাসি ছিল বাচ্চাবেলায়, যে ময়লার গাড়ি কিনবো আমি। মানে ময়লার গাড়িগুলো আমার খুব ভালো লাগতো।
ময়লা তোলার গাড়ি।
মানে হ্যাঁ, ময়লা তোলার গাড়ি
হ্যাঁ, ওই যে হয় না পৌরসভার ময়লা তোলে।
এইটা না, যেটা যা গেলে
এই
আরে ভ্যান না, এটা তো ভ্যান হাই লেভেলের।
হ্যাঁ, ও আচ্ছা, তাও ভালো, একটু হাই লেভেলে
তাহলে আমি কি লোয়ার লেভেলের নাকি আমি হাই লেভেলের ময়লার গাড়ি কিনবো? তাহলে
তা এখন দেবো একটা ময়লার গাড়ি কিনে, বাড়ির সামনে রোজ মোটামুটি এক সপ্তাহ হয়ে গেলে অনেক ময়লা
না, এখন আর লাগবে না ওটা।
ময়লা জমে, ময়লা
জমে।
কি বলতে চাইছো তোমরা?
দিয়ে হ্যাঁ বাড়ি হয়।
তুমি নিয়ে গিয়ে ওই একেবারে ওদের কাছে একটু কমিয়ে দেবা।
কি বলতে চাইছো তোমরা?
কিছু না, যেটা তুমি বুঝতে পারছো সেটাই বলতে চাইছি।
হ্যাঁ দেখেছো, মানে এখানেও অপমান। মানে সত্যি আমার আমাকে আজকাল ক্যামেরা খোলা যাবে না, ক্যামেরা খুললে আমি অপমানিত হয়ে যাচ্ছি।
ওমা, তুমি তো কথাগুলোই এমন বলো,
হ্যাঁ কি বললে?
ময়লার গাড়ি,
তুমি তো কথাগুলোই এমন বলো। ময়লার গাড়ি কেনার মানে খুব শখ ছিল ছোটবেলায় যে ময়লার গাড়ি কিনবো। লোকের কত জিপ থাকে, ভ্যান থাকে, এই থাকে ওই থাকে,
লোকের বড় বড় গাড়ির শখ থাকে, ময়লার গাড়ি,
আরে আমার শখটা বললাম, এটা তো আমার
ময়লার গাড়ি।
ময়লা ফেলার গাড়ি।
দোষ, এই জন্য শখও বলবো না আমি এবার থেকে আর। একটু তোমাদের শেয়ার করলাম
হ্যাঁ,
তারপর
যে আমার বাচ্চাবেলায় শখ ছিল।
ছোটবেলায় করতো, এখন আর করে না তো। এখন কি শখ করে?
না না, এখন অন্য কিছু।
তারপর কি, তারপর বুলডোজারের শখ ছিল কি বাড়ি ঘর ভাঙা, সব ভাঙার গাড়ি।
তাহলে
তোমার কথা শুনতে শুনতে আমি ছ্যাঁকাই খেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে বোতল।
এটা হচ্ছে তোমার ভাইপোর বোতল
এটা কি গরম জল,
হ্যাঁ,
না, এটা হচ্ছে ঠান্ডা জল।
ঠান্ডা জল?
হুম, দেখো দেখো, একটু হাত দাও, একটু হাত দাও, একটু হাত দিয়ে দেখো, একটু হাত দিয়ে দেখো, বুঝতে পারবে।
না না, থাক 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 থাক।
একটু হাত দিয়ে দেখো।
সো যাই হোক, এখন তো অলরেডি চা খাওয়া কমপ্লিট, এখন দোকানে যাব। সো এবার আমি দোকানে যাই, দেরি হলে বাবা দেবে ধোলাই। So tata bye. So এখনই দোকান থেকে ফিরলাম, আর বাইরে মারাত্মক রোদ, মানে সকালে যতটা মেঘলা ছিল এখন ততটাই রোদ। রোদ থাকাই ভালো, কারণ ভাইপোর সামনে অন্নপ্রাশন। তো এখন যদি মেঘলা হয়, বর্ষা হয়, বৃষ্টি হয়, তো সেটা বাজে ব্যাপার, কারণ অনেক মানুষ ইনভাইটেড, অনেক আমরা বাড়ির সবাই মানে খুব খুশিতে রয়েছি যে সেদিন খুব আনন্দ করবো। তো বৃষ্টি হয়ে গেলে সেটা খুবই বাজে হবে। তো এখন গরম হলেও মানে কষ্ট হলেও রোদই রোদকেই উঠতে বলছি যে এখন বৃষ্টি হোস না, সাতাশ তারিখের পর যত বৃষ্টি হওয়া বন্যা হয়ে যা, বাট এখন হোস না। তাই জন্য কষ্ট পেলেও এটাই বলবো যে রোদই ঠিক আছে। তো যাই হোক, এখন গিয়ে খাওয়া দাওয়া করি, এখন তো ব্রেকফাস্ট করবো। খিদে অলরেডি পেয়ে গেছে, আজকে বাবাও দোকানে যেতে লেট করেছে, তাই জন্য আমারও আসতে লেট হচ্ছে। এখন অলরেডি সাড়ে এগারোটা বাজে, তো এখন খাওয়া দাওয়া করি। তো এখানে তো মাসি খেতে বসে গেছে, আর এখানে আমার খাবার কই মা?
তোর খাবার হচ্ছে এই যে তোর ফেভারিট খাবার।
চা, চায়ে আর রুটি, তাহলে আমার প্রিয় খাবার, তাই তো, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, না
তাহলে যাই হোক, আমি চা রুটি খাই, আমার যেটা ফেভারিট খাবার, ফেমাস খাবার চা রুটি, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, বিশাল ফেমাস, হেভি খাবার।
ফেমাস না? বিশাল ফেমাস বলো। হ্যাঁ হেভি খাবার। যাই হোক খাই এবার চা রুটি, খিদে পেয়ে গেছে।
হুম।
কোথায় যাচ্ছ?
আমি দিদনের সাথে ডাক্তারখানায় যাচ্ছি।
হ্যাঁ দিদুনের সাথে ডাক্তারখানায়?
হুম।
দিদুনের কি হয়েছে?
দিদনের ওই যে সুগারের ডাক্তার চেক আপ করে তো দু তিন মাস পর পর, সেই চেক আপে যাচ্ছি।
আচ্ছা, তো আজকে কি রান্না বান্না নেই?
না,
মানে আজকে মনে হচ্ছে বিরিয়ানি হবে মনে হচ্ছে। হ্যাঁ,
ঠিক ঠিক ঠিকই গেস করেছিস, আজকে বিরিয়ানি।
ও দিদুনের সাথে ডাক্তারখানায় যাবে বলে বিরিয়ানি হবে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, দিদুন এখন কেমন আছে বলে দাও।
দিদন এখন সুগার হচ্ছে, ফাস্টিংটা কমেছে, পিপিটা বেড়েছে।
হুম, ফাস্টিং কমেছে, পিপি বেড়েছে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, দিদুনকে দেখিয়ে নাও। বিরিয়ানিটা কে আনতে যাবে?
বিরিয়ানিটা তুই যাবি আনতে?
আমি যাবো।
হ্যাঁ।
বিরিয়ানি আনতে আমার ভালোই লাগে, বিরিয়ানি বলে কথা। এখানে এখন কিন্তু টামি টাইম করছে। এটা কি মানে স্নান করার পর টামি টাইম করে কিন্তু?
কি বলে হামি টাইম, ও তাও ভালো না, বলা যায় না আবার।
টামি টাইম আমি কেন বলতে যাবো? কিন্তু দেখ, দেখেছিস তোর মা আমাকে যেখানে পাচ্ছে কাচ্চা খুলে দিচ্ছে।
সেখানে কাচ্চা খুলে দিচ্ছে।
তুই যেরকম কাচ্চা খুলে দিস, কিন্তু বলতে পারছে না বলে, নালে তোমাকে বকে দিত যে কাকার সাথে এরকম।
না না, ও কাচ্চা খুলে দেয় না,
হ্যাঁ না, মাকে বকতে পারে না।
মাকে বকতেই পারে না। তুমি কি মাকে বকো বলো? তুমি কি বকো?
মানে আমি বকি না, কিন্তু অনেকেই তো বকে, তাই না? কি বলো? হ্যাঁ
অনেকে কে, আমার তো অনেকে কাউকে আমি দেখছি না। আমি
বকে বকে বকে। আমি বকি না, আমি এখন শান্ত ভদ্র ছেলে। তাহলে
যাই হোক তাহলে ভালো, কিন্তু আমার পুচকু বকবে না, বলা যায় না, শিওরিটি এখন কিছু বলা যায় না।
শিওর? হ্যাঁ, দু হাজার পঁচিশের রিদান আবার চোদ্দই ফেব্রুয়ারি।
তারপর দেখা গেল তারপরে দেখা গেল মারে এমন বকতেছে মা। যাই এখন যে যেমন হয় যুগের হাওয়া, এখন তো মা বাবাদের ছেলে পুলের মতনই চলতে হয়, তো ওটাই আর কি।
হ্যাঁ সে তো ঠিক।
তো যাই হোক, আপাতত বড় হোক, কি হয় ভবিষ্যতে দেখা যাবে।
কি করছো এটা? এটা কি করছো?
মালিশ মালিশ তেলু মালিশ পুন্দু মালিশ পুন্দু মালিশ। এখন এখনো খাবে, তুমি রেডি হও, তোমাকে পাখি হয়েছিল আজকে ডাইনোসর হতে হবে, রেডি হও।
মানে যা তা করছে। ডাইনোসর?
হ্যাঁ
ঠিক আছে, আমি রেডি হই। দেখো আগের দিন আমি পাখি হয়েছিলাম, আজকে এটা কে? এটা কে?
এটা আলাপ নিরঞ্জন।
হ্যাঁ নিরঞ্জন। একে তো কোন পাখিটা ভালো, এই পাখিটা নাকি এই পাখিটা? কোনটা বল তুই, কোনটা?
বলো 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 কোনটা?
কিন্তু আমার দিকে তাকা, কিন্তু এ আমার দিকে তাকিয়েছে, কিন্তু কিন্তু ওই যে ওই তাকিয়েছে তাকিয়েছে তাকিয়েছে।
এই যে এই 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 যে এই যে আমার দিকে আমার দিকে আমার দিকে আমার দিকে আমার দিকে আমার দিকে আমার দিকে।
আমি আমি পাখি, আমি পাখি ভালো।
আসলে তুমি হচ্ছে ল্যাংটো পাখি তো,
কি কি আমি কি পাখি?
ল্যাংটো পাখি, এই যে দেখো।
আমার প্যান্ট পরা আছে, দেখো প্যান্ট পরা।
না না, ওপরেই থাকুক ক্যামেরা।
কিন্তু খাও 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 খাও।
এই ডাইনোসর হও,
ডাইনোসর হাম্বা।
ডাইনোসর হাম্বা করে
আরে ওই তো ওই ওই যাই হোক একই ব্যাপার আছে, হাম্বা ডাইনোসর।
বাবা।
ডাইনোসর হাম্বা করে আমি নতুন জানলাম বাবা। আমরা তো
আরে হাসাতে হয়, নাহলে খাবে কি করে? কিন্তু খাও খাও। ও বাবা রে, ভয় পেয়ে গেছে ডাইনোসর দেখে। থাক আমি চলে যাচ্ছি তাহলে। তো অনেক কষ্ট করে কৃতকে খাওয়ালাম, মানে আমি খাওয়ালাম না, আমি আজকে জোকার সেরেছিলাম, মাসি খাওয়ালো, বৌদিয়া সানে গেছিলো, তো ঘাম ফাম ঝরে গেছে। এখন বিরিয়ানি আনার টাইম হয়ে গেছে। এখানে মা টাকা রেখে গেছে পুতুলের নিচে।
যাও ঘুরে যাও।
বিরিয়ানিটা আনতে যাই এখন, আনতে যাই বিরিয়ানিটা।
হ্যাঁ যাও।
খাবে তো বিরিয়ানি? হ্যাঁ বলো।
বিরিয়ানি কি মাটন? মাটন খাওয়াবে তো?
আমি খাওয়াবো, বাবা খাওয়াচ্ছে। আলু বিরিয়ানি, চিকেন চাপ।
আয় আবার তুমি খাওয়ালে আমি মাটন বিরিয়ানি উইথ চিকেন চাপ বা মাটন কিমা এরকম অনেক কিছু ছিল মাথায়, বাট বাবা খাওয়া।
ঠিক আছে, আমার একটু দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি। হ্যাঁ আসছি।
যাও যাও যাও।
একটা গন্ধ পেলাম কিচেন থেকে, মানে আমাকে কেউ ডাকেনি। বিরিয়ানিটা যে আমি আনলাম, আমাকে কেউ ডাকলো না, ওনাকে দিয়ে দিল।
ডাকলাম না,
হ্যাঁ এটা কার?
এটা।
হ্যাঁ ও এরকম তো ডাকলে না বলো। আমি যে বিরিয়ানিটা আনলাম,
ডাকলাম না, তাহলে বেড়েছি কার? এখানে আমরা তো তাহলে দুজন আছি, তিনটে কেন বেড়েছি?
ডাকতে ডাকতে এখন এখনো ডাকোনি, আমি গন্ধ পেয়ে আসলাম।
আমি রেডি করে ডাকি, রেডি করে ডাকি।
হ্যাঁ এগুলো ঠিক না কিন্তু, আমি বিরিয়ানি আনলাম, তুমি আমাকে ভুলে গেলে।
তুমি তো আবার বসতে পারো না ভায়া, তাহলে তুমি আরে এখনো কেন রেডি হয়নি, তাহলে তুমি আমায় ডাকলে কেন?
কাকে ভাইয়া?
তার জন্য আমি রেডি করেই ডাকলাম।
ও আচ্ছা, তাহলে তোমার বুদ্ধি আছে, ইন্টেলিজেন্ট।
ঠিক আছে। আচ্ছা বলছি ঝোল দেবো তো?
যাই হোক, হ্যাঁ এখানে কি আছে? এটা চিকেন চাপ, ডিম সেদ্ধ আছে।
ও বিরিয়ানি আরো দেবো, আরো দেবো আছে। হ্যাঁ ডিম সেদ্ধ, ওই যে ডিম সেদ্ধ স্যালাড। আর তুমি তো পেঁয়াজ ফিয়াজ তো বেশি খাও না, তাই দিলাম না স্যালাডে।
আর না না ওসব খাই না, ব্যাস আমাকে চিকেন চাপ আছে, একটু গ্রেভি দিয়ে দাও, হয়ে যাবে, ব্যাস সর্টেড পুরো একেবারে।
ঠিক আছে।
বিরিয়ানি মানেই ভালোবাসা। চলো খাই এবার। গুড ইভিনিং গাইস, এখানে আমি আর মা বসে কেক খাচ্ছি। এই যে এখানে কেক, কেকটা হচ্ছে কে দিয়ে গেল মা? মামা দিয়ে গেল।
হুম, আমার ভাই দিয়ে গেল।
মার ভাই মানে আমার মামা দিয়ে গেল কেক।
হ্যাঁ।
সন্ধ্যাবেলা টিফিন, হঠাৎ আজকে কেক খাচ্ছি আর অন্নপ্রাশনে গল্প করছি, তাই তো?
হুম।
তো অন্নপ্রাশনের কুরকুরে, বৌদি ভাইয়ের জন্য কুড়ি টাকার কুরকুরে, ঠিক আছে, আর আমাদের জন্য দশ টাকার কেক।
কেক, কেক আর কুরকুরে দিয়ে গেছে এই যে। আমাদের জন্য ষাট টাকা করে সব কেক।
বৌমার আদর সবসময় বেশি ছেলেদের থেকে, আবার শ্বশুরবাড়িতে জামাইয়ের আদর বেশি মেয়ের থেকে।
হ্যাঁ। হ্যাঁ, এটা নিয়ম।
আর কি করা যাবে, এটাই তো বাস্তব, তাই না?
হ্যাঁ।
তো বলো মা, মানে এই অন্নপ্রাশনের জামা কাপড় তোমার এসে গেছে যেটা পরবে?
এসে গেছে, হ্যাঁ এসে গেছে, আর সব ফিটিংস টিটিংস করা বাকি।
ফিটিংস করা বাকি, মানে আমার ব্লেজারটা আমি কিনেছি, ওটা ফিটিংস করতে দিয়েছি, কালকে ওটা পাবো, মানে নিয়ে আসতে হবে কালকে।
হ্যাঁ, এখনো বলতে গেলে জুতোটা আসেনি।
জুতোটা আমার জুতো?
হুম, জুতো আছে।
ও আমার জুতো আছে, মানে তোমার সব নতুন আর আমাদের সব পুরোনোগুলি পরবো। সব জায়গায় মেয়েদেরই ডিমান্ড বেশি।
সব, এই সব পুরনো কোথায় জুতোটা?
যাই হোক, জুতোটাও নতুন হয়ে যেত।
ওই শু কত লাগে?
কত লাগে, হ্যাঁ এই বেলা কত লাগে, আর কি বলবো। আর এদিকে কৃত হচ্ছে এখানে ঘুমাচ্ছে। কৃতের মা বাবা হচ্ছে কোথায় আজকে গেছে শুট করতে বাইরে,
শুট করবে, তারপর কিছু কেনাকাটা বাকি, তারপর সোনার দোকানে যাবে, তারপর কৃতের জন্য কিছু জিনিস আনা বাকি আছে, ওগুলো আনতে টানতে নানান দরকারি টুকিটাকি দরকারি আছে।
কিছু কেনাকাটা বাকি, দাদা বৌদির সোনার দোকানে যাবে। আচ্ছা ওদিকে রাজা চিৎকার করছে।
মানে আজকে দাদাভাইয়ের ছুটি, তাই জন্য এই দিনে দাদা বৌদি একটু বেরোয় মাইন্ড ফ্রেশ করার জন্য ছুটির দিনে। তো
মাইন্ড ফ্রেশ বলা যাবে না, আজকে অনেক কাজও আছে।
মানে ওই মাইন্ড ফ্রেশ প্লাস কাজ দুটো একসাথে আজকে। এখানে এখন আমি আর আমার ভাইপো মিলে দুজন মিলে এখন খেলা করছি। তো আমার ঘরে ভাইপোকে নিয়ে এসেছি, এখন এখানে খেলা হচ্ছে আমি আর ভাইপো। কি তো কি তো ভাইপোর সাথে খেলা মজাই আলাদা। কে তো খেলবে তো? এই তো কে তো খেলবে, হ্যাঁ বলে দিয়েছে। কে তো চলো খেলবো, আবার খেলবো। বলে দাও তোমরা কি আমার সাথে খেলবে? খেলবে তোমরা? এখন ডিনারটা করে আসলাম এখন। আজকে তো দুপুরে যেহেতু বিরিয়ানি হয়েছিল তাই জন্য ডিনারে আজকে রাত্রিবেলা রান্না করলো ডাল সেদ্ধ, ভাত আর ডিমের অমলেট। আর আমার জন্য ডিম সিদ্ধ, আমি অমলেট খাই না, মানে ডিম সেদ্ধ। তো ডিনার করে এখন আসলাম, আর এখন শুয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেছে। যাই হোক, আজকে সকাল থেকে ব্লগটা যে করলাম তোমরা জানিও কেমন লাগলো তোমাদের আজকে ব্লগটা দেখে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারটা করে দিও। আর অনেকেই ব্লগ দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে দিও, এতে আমি একটু মোটিভেট হব। এই আর কি, সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, তো একটু করে দিও সাবস্ক্রাইব, একটু ভাইকে সাপোর্ট করো, যেই হই ভাই হোক বা বন্ধু হই যাই হই সাপোর্ট করো একটু। আর আমাকে যদি ইনস্টাগ্রাম বা ফেসবুকে দেখতে হয়, আমার ফেসবুকের আইডি আমি মেনশন করে দিচ্ছি স্ক্রিনে, তো অবশ্যই ফলো করে দিও, ওখানে আমি অনেক শর্টস ছাড়ি। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আজকের জন্য tata, good night, bye.
Sorry ass D J.